আনোয়ার আলীর দলবদল নিয়ে যখন গোটা ময়দানে তোলপাড়, ঠিক তখনই ধেয়ে এলো একটি বাজে খবর। প্রাক্তন মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারকা আনসুমানা ক্রোমা ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে কলকাতার হাসপাতালে ভর্তি হয়েছেন। আই লিগে চার্চিল ব্রাদার্স এবং গত মরশুমে নেরোকা এফসির হয়েও খেলেছেন এই ক্রোমা। পাশাপাশি কলকাতা লিগেও চুটিয়ে খেলেছেন এই স্ট্রাইকার। গোল চেনার দক্ষতা তাকে অন্যদের থেকে একেবারে আলাদা করেছে। পিয়ারলেসের হয়ে গোল করে জিতিয়েছেন অসংখ্য ম্যাচ। প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষের উদ্যোগে তৈরি হয়েছে এই হাসপাতাল, তাই খবর পেয়ে ছুটে আসেন তিনিও। এখন আসার খবর একটাই যে আগের চেয়ে কিছুটা হলেও স্থিতিশীল এই লাইবেরিয়ান স্ট্রাইকার। তবে চব্বিশ ঘন্টা কড়া পর্যবেক্ষণে রাখা হবে তাকে, কিন্তু ফুটবল মাঠে তার আবার ফেরা কার্যত অনিশ্চিত। দেবজিৎ ঘোষ বলেন, ওকে সুস্থ করে তোলা এখন প্রাথমিক কর্তব্য, তারপর বাকিটা ভাবা যাবে। এই লড়াইয়ে ক্রোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে সবাই। তাই রেভ স্পোর্টসের তরফ থেকেও আমরা সবাই তার দ্রুত সুস্থ হয়ে ওঠার কামনা করি এবং তিনি যাতে যত তাড়াতাড়ি সম্ভব ময়দানে ফিরে আবার মাঠ কাঁপাতে পারেন সেই প্রার্থনাই করি।